সপ্তম পর্যায়ের দুয়ারের সরকারের দ্বিতীয় ধাপে বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদান দেওয়া নিয়ে প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হলো মালদা জেলা প্রশাসনিক ভবনে। উপস্থিত ছিলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক জামিল ফতেমা জেবা, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। একত্রিশে ডিসেম্বর শেষ হয়েছে সপ্তম পর্যায়ের দুয়ারে সরকার শিবির। দোসরা জানুয়ারি থেকে শুরু হয়েছে বিভিন্ন প্রকল্পের আবেদনের ভিত্তিতে পরিষেবা প্রদান। পনেরোই জানুয়ারি পর্যন্ত বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদান করা হবে ক্যাম্পগুলি থেকে। জেলা শাসক নীতিন সিংহানিয়া বলেন, সপ্তম পর্যায়ের দুয়ারে সরকার শিবিরে জেলা জুড়ে বিভিন্ন প্রকল্পের সাড়ে পাঁচ লক্ষ আবেদন জমা পড়েছে। গোটা রাজ্যে দ্বিতীয় স্থানে রয়েছে মালদা। বিভিন্ন প্রকল্পের আবেদন জমা পড়েছে শিবিরে। দ্বিতীয় ধাপে পরিষেবা প্রদান করা হবে শিবির থেকে। যেখানে দুয়ারে সরকার শিবির হয়েছিল ওই সমস্ত জায়গা থেকেই পরিষেবা প্রদান করা হবে। Bureau report, big news.
আমাদের দুয়ারে সরকার এইট ফেজ যে আছে তার অ্যাপ্লিকেশন জমা নেওয়া থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর শেষ হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সাড়ে পাঁচ লাখ থেকে বেশি মানুষ আমাদের দুয়ারে সরকার এইট ফেজে এসেছেন। সেটা দুয়ারে সরকার সেভেন ফেজ থেকে অনেকটা বেশি আছে, তার মানে বেশি সংখ্যক মানুষ আমাদের দুয়ারে সরকার এইট ফেজে এসেছেন। যেহেতু আমরা রিমোট এলাকাতে এবং আউটরিচ মানে যেখানে খুবই করা ডিফিকাল্ট সেই এলাকাগুলোতে আমরা মোবাইল ক্যাম্পসের মাধ্যমে দুয়ারে সরকার ক্যাম্প করেছিলাম, এর জন্য আমাদের ফুটফল ভালো হয়েছে এবং অ্যাভারেজ ফুটফলের ক্ষেত্রে মালদা জেলা রাজ্যে সেকেন্ড আছে। এবং তার সঙ্গে আমাদের আজ থেকে সেই অ্যাপ্লিকেশনসগুলো পড়েছিল তার সার্ভিস ডেলিভারি শুরু হয়েছে। আমাদের যতগুলো ক্যাম্পস হয়েছিল তত নম্বরই ক্যাম্পস আমাদের সার্ভিস ডেলিভারি হবে, মানে প্রত্যেক জায়গায় যেখানে ক্যাম্প অর্গানাইজ করা হয়েছিল সেখানেই আবার করে আমরা ক্যাম্প করতে চলেছি আজ থেকে শুরু করে এই জানুয়ারি মাসে, এবং সেখানে সার্ভিস ডেলিভারি করা হবে। সেটা thirty six types of services আমাদের আমরা দেখতে পাচ্ছি ভালো সংখ্যক অ্যাপ্লিকেশন করেছে।